একদম বাংলাদেশের পাশে আছে একদম। তো দেখতে পাচ্ছ নৌকা ভর্তি লোক, সবাই কিন্তু ঘুরছে। আর এটা ইন্ডিয়ান চর, এটা পার করে কিন্তু সামনে বাংলাদেশ। পা ভিজে গেছে উঠতে গিয়ে। এই সেই জিরো পয়েন্ট দেখতে পাচ্ছ। এখন বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে বিড়াল দেখতে পাচ্ছি, অসংখ্য জাল বসানো আছে।
বর্ষা নামলেই এক অন্যরূপে ধরা দেয় মুর্শিদাবাদের জলঙ্গী আর পদ্মা। নদীর বুকে সাদা ফেনা তুলছে ঢেউ, আকাশ জুড়ে ঘন মেঘের নাচন, ধীরে ধীরে মাঠঘাট সব মিশে যাচ্ছে জলের কোলে। নৌকার বৈঠা যেন নদীর সুরে তাল মিলিয়ে বাজে। পদ্মা আর জলঙ্গীর এই মিলন যেন এক প্রেম কাব্য, যেখানে ইতিহাস, প্রকৃতি আর মানুষের আবেগ একসাথে বাঁধা পড়ে। এই নদীর ধারে দাঁড়ালে বোঝা যায় বর্ষায় murshidabad কতটা মোহময়। এই নদীটি murshidabad ও বাংলাদেশকে আলাদা করে, একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সীমান্ত যা নীরবে ফেটে ওঠে বর্ষায়। পদ্মার বন্যা ঢেউ জলঙ্গী নদীতে ঢুকে পড়ে, পাড় বিলীন করে, চরপ্রান্ত গড়ে তোলে, ধীরে ধীরে ক্ষয় করে ভাটির মাটি। মাঝে মাঝে খোলা বাতাসে, কাদা ভেজা বাতাসে ভেসে আসে মাছ ধরায় নৌকা, হট্টগোল ও কৃষকের তলপেটে বিষণ্ণতা। এই দৃশ্য, এই গতি, এই গন্ধ, বর্ষার স্মৃতি জলঙ্গির প্রতিটা ঢেউয়ে আঁকা। জলঙ্গির চরের বালুকা বেলায় এবার উঠেছে কাঁচা বাদামের ফসল। ভোরবেলা থেকেই চাষি ভাইরা ব্যস্ত, চর থেকে তুলে আনছেন বাদামের গাছ, মাটিতে ছড়িয়ে দিচ্ছেন এক এক করে। মাটি মুছে ধীরে ধীরে আলাদা করছেন বাদামের দানা। এই কাঁচা বাদাম যার স্বাদ ছড়িয়ে পড়ে গোটা বাংলায়। এই পরিশ্রম, এই মাটি আর এই গন্ধ, যেখানে প্রতিটা বাদামে মিশে আছে চাষি ভাইদের পরিশ্রমের গল্প।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি আলাহিম আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো এখন আমি রয়েছি জলঙ্গিতে, আর দেখতে পাচ্ছ jalangi padma river. তো চলো এখন নৌকা স্টার্ট করা হবে। তো ফাইনালি নৌকা স্টার্ট করে দিল। এবার আমরা পুরো ঘুরবো। আর এইদিকে হচ্ছে বাংলাদেশের 40 পাড়া বিজিবি ক্যাম্প। আমাদের ভারতীয় বিএসএফরা এই পর্যন্ত যায় এবং তাদের ডিউটি পালন করে। এই দিকটা পুরো ইন্ডিয়ান চর। আর এখন আমরা পুরো পদ্মাতে এভাবে নৌকা করে ঘুরছি।
আর ঈদের সময় কিন্তু এই দিকটা কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, তোমাদেরকে এর আগে দেখিয়েছি। আর এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া, আর এই দিকটা হচ্ছে বাংলাদেশ। তো এখানে কিছু মানুষ তারা এই নৌকাতে চাপবে, তাদেরকে এখানে পিক আপ করা হবে তাদের জন্য।
এই চাপ্পা না, কে কে আছে? ডন ঢুকছে, ডন।
তো এখানে দেখতে পাচ্ছ একজনের পা ভিজে গেছে উঠতে গিয়ে। আর আমি যখন প্রায় 6-7 মাস আগে যখন ভিডিও করেছিলাম, তখন কিন্তু আমি এই দিকটা তোমাদের দেখিয়েছিলাম, এই দিকটা পুরোটা কিন্তু ডুবেছিল। এখন তুলনামূলক জল একটু কম আছে গতবারের তুলনায়। আর এটা ইন্ডিয়ান চর, এটা পার করে কিন্তু সামনে বাংলাদেশ, বাংলাদেশের 40 পাড়া বিজেপি ক্যাম্প। আর এখান থেকে এই jalangi রিভার ভিউ পয়েন্টের জায়গাটা বেশ দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে। তো আজকের এরকম ক্লাউডি ওয়েদার। তো ভাই কোথায় থেকে এসেছেন?
দমকল থেকে।
দমকল থেকে। কেমন লাগছে?
খুব মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর। ভারত বাংলাদেশ সীমান্তে এভাবে ঘুরতে পেরে, হ্যাঁ একদম বাংলাদেশের পাশে আছি।
বাংলাদেশের একদম পাশে আমরা, একদম।
তো দেখতে পাচ্ছ নৌকা ভর্তি লোক, সবাই কিন্তু ঘুরছে। তো ইন্ডিয়ান চর থেকে পাট, তারপর বাদাম নিয়ে আসছে কিন্তু এপারে। আর এইভাবে নৌকা করে কিন্তু নিয়ে আসছে। এখান থেকে কিন্তু নৌকা ছাড়া হয়।
jalangi padma ভবন, জলঙ্গি পঞ্চায়েত সমিতি এটা। আর এটা হচ্ছে মেন রোড, এই রোডটা একদম যাচ্ছে করিমপুর। আর সামনে কিন্তু পদ্মা রিভার ভিউ। আর এই সামনে দেখতে পাচ্ছ I love Jalangi selfie zone. চাচা, এদিকে কতটা যেতে দিবে? এদিকে কতটা যেতে দিবে?
হ্যাঁ, যেতে দিবে।
সামনে তো বাংলাদেশ।
না না,
তাহলে
এই রাস্তা দিয়ে সোজা চলে যাবে সরকারপাড়া।
ও। সো বন্ধুরা, আমি এখন আছি জলঙ্গি থানা অন্তর্গত সরকারপাড়া নামক একটি গ্রামে। তো এই গ্রামটি হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একদম ভারতীয় শেষ গ্রাম। আর এই গ্রামে এসে দেখতে পাচ্ছি এই যে বাড়িঘরগুলো, গ্রামীণ জীবন জনপদগুলো তোমাদেরকে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। আর দেখতে পাচ্ছ এখানে জল জমে আছে। এই জায়গাটা পুরো ঢালু জায়গা, মানে বৃষ্টির সময় কিন্তু এই জায়গাগুলো পুরো লেভেল হয়ে যায়, মানুষের যাতায়াতের কিন্তু খুবই অসুবিধা হয়। তো সামনে রয়েছে কিন্তু ভারত বাংলাদেশের জিরো পয়েন্ট। তো সেই জিরো পয়েন্ট থেকে তোমাদেরকে আমি ভিউটা তোমাদেরকে দেখাবো। আর আমার ঠিক এই পাশে দেখতে পাচ্ছ এই যে তারকাটাগুলো রয়েছে, এই তারকাটার ওপারে কিন্তু বাংলাদেশ। আমি এখন চাইলে কিন্তু এই তারকাটা মানে পার হতে পারবো না, কারণ ওটা হচ্ছে বাংলাদেশের মধ্যে পড়ছে। আর সামনে কিন্তু জিরো পয়েন্ট রয়েছে। এই সেই জিরো পয়েন্ট দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে BSF চোং, আর পাশে কিন্তু বাংলাদেশ, আর এ পাশে গ্রাম রয়েছে। সো বন্ধুরা, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তে একদম ভারতীয় শেষ গ্রাম সরকারপাড়া। আর এটাই হচ্ছে ভারত বাংলাদেশ জিরো পয়েন্ট। এখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়া জিরো পয়েন্ট, আর সামনে চোং রয়েছে, আর ওপারটাই কিন্তু বাংলাদেশ। তো আমরা এর বেশি আর যেতে পারবো না, নিচেও কিন্তু নামতে পারবো না। এখানে যারা গ্রামের স্থানীয় যারা আছে তারাই কিন্তু একমাত্র এই নিচ অব্দি বা এগুলো যেতে পারবে। তো এটাই হচ্ছে ভারতীয় শেষ জমি বলতে পারো। আর এগুলো হচ্ছে কয়েকটা বাড়িঘর রয়েছে এপাশে, আর সামনে কিন্তু তারকাটার বেড়াজাল রয়েছে। তো গাইজ, এখন বৃষ্টি শুরু হয়ে গেল চর এলাকায়, আর আমি এখন ছাতা মাথায় করে ভিডিও শুট করছি। দেখতে পাচ্ছ এদিকে পুরো বৃষ্টি হচ্ছে এই যে। আর সামনে দেখতে পাচ্ছ বাংলাদেশের ভিউ।
এখানে মাছ ধরার জন্য এরকম জালের সিস্টেম করা আছে। তো এগুলো বর্ষার সময় কিন্তু চর এলাকার মানুষরা কিন্তু মাছ ধরতে যায়। তো সামনে দেখতে পাচ্ছ ওপারটা বাংলাদেশ, আর এই সেই আমাদের ইন্ডিয়ান রোড।
চলে আসলাম জলঙ্গি সংলগ্ন ভিন্ন একটি চরে। বর্ষা এলেই নদী গিলে খায় চরপাড়ের রাস্তা, চারিদিকে জল আর জল। এই জলের রাজ্যেই তখন একটাই ভরসা, নৌকা। নৌকায় তখন রুটি রুজির পথ, বাজারের রাস্তা, স্কুলের গলি সব। সকাল হোক বা সন্ধ্যা, নদী পেরোতে হয় এই নৌকায় ভেসে। চরের মানুষ জানে নৌকা শুধু বাহন নয়, এটা তাদের জীবন রেখা, বর্ষার সময়ে একমাত্র ভরসা। এই নৌকা, এই মানুষ আর এই নদী বর্ষায় চরের এক অবিচ্ছেদ্য গল্প।
দেখুন চরের এখন বর্তমান অবস্থা। এটা জলঙ্গি সংলগ্ন চর। তো যেটা দিয়ে একসময় এমনি পারাপার হতো, এখন সেটা নৌকার মাধ্যমে পারাপার হচ্ছে, কারণ এতটা জল বেড়েছে। তো এখানে সামনে জল জমে আছে, এই যে এইভাবে এটা দিয়ে পুরো একদম নদীতে পড়ছে জলটা। তো এই যে কাদা রাস্তা, আর এখানে এই যে পদ্মা নদীর পাশেই এই একটা ঘর রয়েছে।
মাছ ধরবেন নাকি?
যা নামবো তো।
মাছ ধরতে?
হ্যাঁ, তো ডোঙা নাই, ডোঙা আমার ডোঙা লিগেছে ওইখানে পাটের করছে।
এই ডিঙি দিয়ে মাছ ধরেন না?
হ্যাঁ, এ পার হবো, তাই পার হয়ে যায় ঢোল গলা পার ঘুরতে গেলে পার।
ও, কি কি মাছ পান? কি কি মাছ পান
ও মেলা রকম মাছ হয়, চিংড়ি হয়, পুঁটি হয়, ট্যাংরা হয়।
তাও? এই যে এখানে মাছ ধরার জন্য ছোট ছোট মাছগুলো কিন্তু এই জালেই কিন্তু ধরা পড়ে। এই যে এই সেই জাল। আর এই সামনে সারি সারিভাবে দেখতে পাচ্ছি অসংখ্য কিন্তু জাল পাতা রয়েছে। তারা বিভিন্ন ধরনের মাছ কিন্তু পায়। এই যে এখানে বন বিড়াল দেখতে পাচ্ছি, এই যে বিড়াল দেখতে পাচ্ছি। এখানে সারি সারিভাবে দেখতে পাচ্ছ অসংখ্য জাল বসানো আছে। তো এগুলো কিন্তু সকালে জালগুলো নিতে আসবে এবং মাছগুলো সকালেই পাবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ভ্লগ। ভ্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।